আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা একটা ভেরিয়েবলের data type check করতে পারি। তো গত ভিডিওতে আমরা শিখেছি কিভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি এবং কিছু ডেটা টাইপ। তো এখন আমরা যে কাজটা করব সেই ডেটা টাইপগুলোকে চেক করব। তো আমি জাস্ট একটু রিপিট করতেছি যে গত পর্বে মানে গত ভিডিওতে আমরা কি কি টাইপের ডেটা সম্পর্কে জেনেছি। তো আমরা প্রথমে জেনেছিলাম যে নাম্বার টাইপ, নাম্বার টাইপ, দ্বিতীয়ত আমরা দেখেছিলাম স্ট্রিং, তৃতীয়ত আমরা দেখেছিলাম বুলিয়ান। তো এই তিন টাইপের ডেটা সম্পর্কে আমরা জেনেছিলাম। তো আজকে আমরা সেইটার টাইপ কিভাবে চেক করতে হয় সেটা আমরা দেখব। জাস্ট আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি এজ নামে, তো সেইখানে একটি ভ্যালু দিচ্ছি, ভ্যালুটা দিয়ে দিলাম। আরও একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব নেম, আমি ভ্যালুটা দিয়ে দিচ্ছি HMoxygen. আরও একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি is true, is true, আমরা ফলস দিলাম। দেওয়ার পরে এখন আমার আমরা যে কাজটা করব এইটাকে চেক করব। তো চেক চেকটা করব কিভাবে? তো চেক করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কনসোল লগ আমরা দিব। কনসোল লগের ভেতরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে টাইপ অফ লিখব, টাইপ অফ, তারপরে আমাদের যে ভেরিয়েবলের যে নামগুলো আছে সেই নামগুলা আমরা এখানে দিতে পারি। তো আমি এসটাকে আগে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা যদি এইখানে চেক করি যে নোড স্ক্রিপ্ট ডট জেএস লিখে জাস্ট এন্টার দিলাম, আমাদের টার্মিনালটা এখানে ওপেন আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে যে একটা নাম্বার টাইপ ভেরিয়েবল, ঠিক আছে। তো এই ডেটা এই ভেরিয়েবলের ডেটা টাইপটা হচ্ছে যে নাম্বার। তারপরে আমরা এটাকে আবার কপি করতেছি, কপি করে জাস্ট এখানে লিখে দিলাম নাম। দেওয়ার পরে যদি আমরা এইটাকে আবার রান করি তাহলে দেখতে পাবো এইটা একটা স্ট্রিং। এরপরে আমরা যদি দেখি যে is true যেটা আছে সেইটা যদি আমরা এখানে প্রিন্ট করি তাহলে আমরা দেখতে পাবো এটা একটা বুলিয়ান। অর্থাৎ আমি উপরে যেই টাইপগুলা এখানে লিখেছি এবং এইখানে যে ভেরিয়েবলগুলা ডিক্লেয়ার করেছি সেই ডিক্লেয়ারকৃত ভেরিয়েবল কি টাইপের, নাম্বার নাকি স্ট্রিং নাকি বুলিয়ান, সেইটা বোঝার জন্য আমরা এরকম করে টাইপ অফ লিখে ভেরিয়েবলের নাম দিয়ে দিলে কনসোল লগে, তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যেই ফলাফল আমরা যেটা দেখতে যাচ্ছি যে এটা এই ভেরিয়েবলটা কোন ডেটা টাইপ স্টোর করা আছে সেইটা কিন্তু আমরা চেক করতে পারি। তো এইভাবেই আমরা একটি ভেরিয়েবলের ডেটা টাইপ চেক করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।